প্রিয় বাংলাদেশ, আজ থেকে ৫৪ বছর আগে এই দিনে রাতের অন্ধকারে নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি সেনাবাহিনী, আর তাদের সাথে ছিল পাকিস্তানিদের দোসর কিছু রাজাকার আলবদর আল শামস। অপারেশন সার্চ লাইটের নামে নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে হত্যা চালায় তারা। ভয়াল সেই রাতে ঘটেছিল বিশ্ব ইতিহাসের নৃশংসতম গণহত্যা। অপারেশন সার্চ লাইট ছিল বাঙালির একটি প্রজন্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার এক নারকীয় পরিকল্পনা। ১৯৭১ সালের ২৫শে মার্চ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে সে সময়ে চলমান অসহযোগ আন্দোলনের ২৪তম দিন। সেদিন সন্ধ্যায় ইয়াহিয়া গোপনে ঢাকা ত্যাগ করেন। মধ্যরাতে পাকিস্তানি সৈন্যরা সাঁজোয়া ট্যাঙ্ক নিয়ে অপারেশন সার্চ লাইটের নামে ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে হত্যা চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা আর রাজারবাগে অতর্কিতে হামলা চালিয়ে ছাত্র জনতা, বাঙালি পুলিশ, সামরিক সদস্যদের হত্যা করতে থাকে। বিদেশি পত্রিকার হিসাব মতে সেই রাতে ১০,০০০ মানুষকে হত্যা করা হয়, গ্রেফতার করা হয় আরো ৩,০০০। ঢাকার ঘটনার শুরু ছিল মাত্র। এরপর সমস্ত দেশ জুড়ে সৈন্যরা বাড়িয়ে চলল মৃতের সংখ্যা, জ্বালাতে শুরু করলো ঘরবাড়ি, দোকানপাট। লুট আর ধ্বংস যেন তাদের নেশায় পরিণত হলো। রাস্তায় রাস্তায় পড়ে থাকা মৃতদেহগুলো কাকশিয়ালের খাবারে পরিণত হলো। সমস্ত বাংলাদেশ হয়ে উঠল শকুনতাড়িত এক শ্মশান ভূমি। ২৬ মার্চের প্রথম প্রহরে পাকিস্তানি বাহিনীর হাতে আটক হওয়ার আগেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করে দেশবাসীর উদ্দেশ্যে একটি তারবার্তা পাঠান। সেটার সূত্র ধরে ২৬শে মার্চ শেখ মুজিবুর রহমানের পক্ষে এম এ হান্নান চট্টগ্রামের কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী ঘোষণাপত্র পাঠ করেন। পরে ২৭ মার্চ পাকিস্তানি সেনাবাহিনীর তৎকালীন মেজর জিয়াউর রহমান একই কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। আজ যে যেখানেই আছেন বিশ্বের সকল বাংলাদেশিদের প্রতি আমার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ ২৬শে মার্চ আমাদের অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন, একদিন যখন আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, দমন পীড়নের বিরুদ্ধে লড়াই করেছিলাম এবং আমাদের স্বাধীনতার অধিকার ঘোষণা করেছিলাম। বাংলাদেশের মাটিতে রয়েছে সেই লাখো শহীদের রক্ত, যারা স্বপ্ন দেখেছিলেন এমন এক রাষ্ট্রের যেখানে থাকবে ন্যায় বিচার, গণতন্ত্র এবং স্বাধীনতা। কিন্তু আজ আমাদের স্বাধীনতা আবারও হুমকির মুখে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযোদ্ধাদের যে স্বপ্নের জন্য জীবন দিতে হয়েছিল, তা আজ ইউনূসের শাসনের অধীনে ধ্বংসের পথে। আজ আমাদের সামনে এক নতুন দখলদারিত্ব। এটি বিদেশি বাহিনীর বুটের আওয়াজে আসেনি, বরং এসেছে নিপীড়নের শৃঙ্খলে মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার মাধ্যমে আর আমাদের জাতিসত্তাকে ধ্বংস করার মাধ্যমে। যতই বিদেশি ষড়যন্ত্র হোক, আমাদের দেশীয় আলবদর রাজাকারের দোসররা আবার বাংলাদেশ দখল করেছে। প্রিয় বাংলাদেশ, ৫ই আগস্ট ২০২৪-এর পরে প্রতিটা রাত যেন ২৫শে মার্চের রাত। এটা কি সেই বাংলাদেশ যার জন্য আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, জীবন দিয়েছিল? ৩০ লক্ষ মানুষ, ২ লক্ষ মা বোন তাদের সম্মান সম্ভ্রম হারিয়েছে এই স্বাধীনতার জন্য। বঙ্গবন্ধু আমাদের শুধু একটা দেশ দিয়ে যাননি, তিনি আমাদের দিয়েছিলেন একটি স্বপ্ন, একটি গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন। কিন্তু ইউনূসের শাসনে গণতন্ত্র ধ্বংস হয়েছে, সংখ্যালঘুরা আজ আতঙ্কে জীবনযাপন করছে, গণমাধ্যম নিয়ন্ত্রণের শিকার, দেশের অর্থনীতি ভেঙে পড়ছে। এটা কি বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ? না, এটা আমাদের স্বাধীনতার প্রতি বিশ্বাসঘাতকতা। প্রিয় সহযোদ্ধারা, ইতিহাস তোমাদের ডাকছে। যেমন ১৯৭১ সালে আমাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আজ তোমাদেরও একইভাবে লড়াই করতে হবে। বাংলাদেশ তোমাদের, কোনো স্বৈরশাসকের নয়, কোনো জঙ্গিবাদের নয়, কোনো বিশ্বাসঘাতকের নয়। স্বাধীনতার লড়াই কখনোই শেষ হয় না, এটা রূপান্তরিত হয়। আজ এই যুদ্ধ তোমাদের হাতে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে, অর্থনীতি পুনর্গঠন করতে এবং সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে যা বাংলাদেশ ও মুক্তিযোদ্ধাদের স্বপ্ন ছিল। আজ রাতে যখন আমরা ১৯৭১ সালের বীরত্ব, ত্যাগ ও সংগ্রামের কথা স্মরণ করছি, আসুন আমরা একটা শপথ গ্রহণ করি। বাংলাদেশ কখনোই মৌলবাদী জঙ্গিদের হাতে পরাজিত হবে না। বাংলাদেশ কখনোই স্তব্ধ হবে না। বাংলাদেশ কখনোই পরাজিত হবে না। এটি আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আমরা জয়ী হব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ আবার জেগে উঠবে।